সত্যি কথা বলতে কি, এইভাবে যদি ডাল রান্না করি শীতকালে তাহলে আমাদের তিনজনের আর কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। তার জন্য পরিমাণ অনুযায়ী মুসুরির ডাল আগে ভালো করে ধুয়ে নিচ্ছি, দু তিনবার ভালো করে ধুয়ে নেব। আর শীতকালে এই ডালটা খেতে যেন আলাদাই স্বাদ লাগে, সবাই করে জানি, তাও আমি একটু অন্যরকমভাবে করি বলেই আপনাদের সঙ্গে এই ডালটা শেয়ার করছি। ডালটা ধোয়া হয়ে গেছে, আরও দু তিনবার ধুয়ে গ্যাসে বসিয়ে দেবো। তারপর পরিমাণ অনুযায়ী জল দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নেবো। চাইলে প্রেশার কুকারেও মুসুরির ডালটা সিদ্ধ করতে পারেন, তবে ডালের ওপরে যে ফেনাটা পড়ে সেই ফেনাটা ফেলে দিয়েই প্রেশার কুকারের ঢাকনাটা আটকে দেবেন। আস্তে আস্তে ফেনা জমতে শুরু করে দিয়েছে। এই ফেনাটা না ফেললে বলে ইউরিক অ্যাসিডের সমস্যা হতে পারে। আস্তে আস্তে দু তিনবার করে ফেনাটা ফেলে দিচ্ছি। আবারও ফুটে উঠেছে, আবারও ফেনাটা ফেলে দিচ্ছি। ডালটা এভাবে সিদ্ধ করে নেব। আরও কিছুটা পরিমাণ জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি।
এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো ছোটো দেশি টমেটো বাজার থেকে এনেছিল সেই টমেটো। টমেটোটা পুরোপুরি কাটছি না, কারণ ছোটো টমেটো, তাই মাঝখান থেকে একটু চিড়ে দিচ্ছি যাতে ডালে টক ভাব আসে। এই দেশি টমেটোর জন্যই কিন্তু ডালে আলাদা একটা স্বাদ হয়। চার পাঁচটা দেশি টমেটো এইভাবে ডালের মধ্যে কেটে দিয়ে দিচ্ছি। জানি আপনারা সবাই এইভাবে ডাল রান্না করতে পারেন, কিন্তু আমি ফোড়নটা একটু অন্যভাবে দিই বলেই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার খুব ভালোভাবে ফুটতে দেব। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার গ্যাস থেকে নামিয়ে নেব। এইভাবে ছোট ছোট টমেটো দিয়ে ডাল করলে দেখতেও ভালো লাগে, আর সবার পাতে একটা করে টমেটোও দেয়া যায়। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। যেহেতু ডাল রান্না করছি তাই বেশি তেল দেব না, এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এক চামচ কালো সর্ষে। সর্ষেটা ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, যাতে সর্ষেটা ফুটে গায়ে না আসে। কিছুক্ষণ ভাজার পর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে একটা হাতার পিঠ দিয়ে খুব ভালোভাবে ফোড়নটা ডলে দিচ্ছি। এইভাবে কিন্তু আমার ঠাকুমা ফোড়ন ডলে দিত, বলতো তাতে আলাদা একটা স্বাদ হয় আর সর্ষে পোড়ার গন্ধটাও খুব ভালো লাগে। ফোড়নটা ডলে দেওয়ার পর যে ডালটা সিদ্ধ করে রেখেছিলাম সেই ডাল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এবার একে একে স্বাদ অনুযায়ী লবণ, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ মতো ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি, তারপর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। এই টক ডালটা বেশি হলুদ হলে দেখতে ঠিক ভালো লাগে না, তাই হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ মতো ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী। কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা কারি পাতা। এই কারি পাতার জন্যই কিন্তু আলাদা একটা গন্ধও হয় আর স্বাদও হয়। চাইলে আপনারা কারি পাতাটা হালকা তেলের মধ্যে ভেজেও দিতে পারেন। আমি ভেজে দিই না, যখন ডাল ফোটে তখন ওপর থেকে কারি পাতাটা দিয়ে দিই। কারি পাতা দিয়ে বেশিক্ষণ ফোটাবো না। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল দেশি টমেটোর টক ডাল।